এই সময়টা হলো যারা নেতৃত্ব প্রত্যাশী, যারা নিজেদেরকে আগামী দিনের নেতা হিসেবে দেখতে চান, কোনো উপজেলায়, কোনো ইউনিয়নে বা কোনো জেলা পর্যায়ে একজন ইচ্ছা রয়েছে যে তিনি ওই জেলার নেতৃত্ব দিবেন বা উপজেলার নেতৃত্ব দিবেন, আমার মনে হয় এইটা তার জন্য খুব একটা বড় ধরনের সুযোগ। বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলনের ডাক দিয়েছে। এই আন্দোলনে যে যেখানে নেতৃত্ব দিয়ে নিজের নেতৃত্বটাকে জাহির করতে পারবেন, নিজের লিডারশিপটাকে বৃদ্ধি করতে পারবেন, নিজের লিডারশিপটাকে বিল্ড আপ করতে পারবেন, নিজের লিডারশিপে জানান দিতে পারবেন, আমি মনে করি সেই জায়গায় সেই সাংগঠনিক ইউনিটে তার নেতৃত্ব সুদৃঢ় হয়ে গেল। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি বৃহৎ রাজনৈতিক সংগঠনে শূন্যতা বলে কিছু থাকে না। যেখানেই শূন্যতা আছে সেখানেই যারা নেতৃত্ব প্রত্যাশী বা যাদের নেতৃত্ব গুণ রয়েছে, আপনারা এগিয়ে আসুন। আমরা এভাবে মনে করি যে নেতৃত্ব তৈরি হবে বাংলাদেশ আওয়ামী লীগের। আর বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে এভাবে যখন নেতৃত্ব তৈরি হবে, সাহসী নেতৃত্ব তৈরি হবে, বিচক্ষণ নেতৃত্ব তৈরি হবে, যাদের ইস্পাত কঠিন আন্দোলনে ডক্টর ইউনূস এদেশ ছেড়ে তার রাষ্ট্রীয় ক্ষমতা থেকে পালিয়ে যেতে চাইবে। আমরা তো ডক্টর ইউনূসকে পালিয়ে যাক এটা চাই না। ডক্টর ইউনূসকে আমাদের প্রয়োজন। সে যে অন্যায় অপরাধগুলো করছে এর বিচার বাংলার মাটিতে আমরা দেখতে চাই। তো যে প্রসঙ্গে আলাপ করছিলাম যে এখন একটি উপজেলায় বা একটি জেলায় ধরেন আমি একটি জায়গায় নেতৃত্ব দিতে চাই বা আমি একটি জায়গার নেতা, কিন্তু আমি এই মুহূর্তে নেতৃত্ব দিতে পারছি না, আমি ওই জায়গায় অবস্থান করতে পারছি না, আমি বা বাইরে বেরোতে পারছি না, আমার সীমাবদ্ধতা থাকতেই পারে, প্রত্যেকটা মানুষেরই নানান সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু আরেকজন পারছেন, আমাদের আরেকজন ভাই, আরেকজন সহযোদ্ধা তার পক্ষে নেতৃত্ব দেওয়ার এই মুহূর্তে সুযোগ আছে, তার সাহসিকতার কারণে সুযোগ আছে, তার কর্মী বাহিনীর কারণে সুযোগ আছে, হতেই পারে। তো যাদের এই সুযোগটা আছে আপনারা এগিয়ে আসুন। আপনারা এগিয়ে এসে যার যার জায়গা থেকে আপনারা নেতৃত্বটাকে সুসংগঠিত করুন, আপনার নেতৃত্বটাকে দৃশ্যমান করুন। অবশ্যই এখন যারা যে ইউনিটে নেতৃত্বে দিয়ে ইউনিটের নেতৃত্বের আসনটিকে করায়ত্ত করতে পারবেন, আমি বিশ্বাস করি আগামী দিন হবে সেই সাংগঠনিক ইউনিট বা সেই সংসদীয় আসনের নেতা তিনি। এটা একটা স্বাভাবিক প্রসেস, মাঠ যার দখলে সেই নেতা। কাজেই এখনই সুযোগ আমাদের নেতৃত্ব বিকাশের, নেতৃত্ব গ্রহণের। কাজেই আমাদের প্রিয় নেত্রী Bangabandhu কন্যা জননেত্রী শেখ হাসিনা বলেছেন যে এখন যে যেখানে কাজ করবে সে সেখানকারই নেতা। কাজেই এখনই সুযোগ কিন্তু নেতৃত্ব বিল্ড আপ করার। কাজেই আমরা সবাই যার সুযোগ আছে সে আমরা এগিয়ে এসে নেতৃত্ব সৃষ্টি করি।
দুর্বার গণ আন্দোলন গড়ে তুলি, বাংলাদেশকে মহান মুক্তিযুদ্ধের চেতনায় Bangabandhu র আদর্শে একটি গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে Bangabandhu কন্যা আমাদের আবেগ, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের ভালোবাসা এবং আমাদের আশ্রয়ের সর্বশ্রেষ্ঠ ঠিকানা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আবারও গণতন্ত্র পুনরুদ্ধার করবে এই প্রত্যয় রেখে প্রত্যেকে যার যার সাধ্যমতো নেতৃত্ব সৃষ্টির সুযোগ তৈরি করি, গ্রহণ করি, এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় Bangabandhu.